কোন দলের রাজনৈতিক অঙ্গিকার বাস্তবায়ন সম্ভব হয় না জনগণের কল্যাণে বাস্তবায়ন করা সম্ভব হয় না একটা অস্থিতিশীল পরিবেশের মধ্য দিয়ে বাংলাদেশকে আমরা যেতে দিতে চাই না যেখানে সিম্পল মেজরিটি অথবা মেজোরিটির ভিত্তিতে কোনো দল এবং জোট সরকার গঠন করতে পারে না সেই রকম একটা ব্যবস্থাকে আমরা আহ্বান জানাতে পারি না যে দেশের মানুষ সর্বশেষ জরিপ অনুযায়ী ছাপ্পান্ন পার্সেন্ট মানুষ পিয়ার পদ্ধতি কী তাই বুঝে না সেই জায়গায় সত্তর পার্সেন্ট লোক নাকি পিয়ার চায় সেই পরিসংখ্যান তো আমরা মানতে পারি না এরকম বিভ্রান্তকর তত্ত্ব দিয়ে বাংলাদেশের মানুষকে ভুল বোঝানো বা বিভ্রান্তি সৃষ্টি করা অনুচিত হবে যে সমস্ত রাজনৈতিক দল নিজস্ব রাজনৈতিক স্বার্থে জাতীয় স্বার্থকে জলাঞ্জলি দিচ্ছে দেশের স্বার্থকে জনগণের স্বার্থকে জলাঞ্জলি দিচ্ছে হীন রাজনৈতিক উদ্দেশ্যে তাদেরকে বলব আপনারা বাংলাদেশের জনগণের সাথে সঠিক রাস্তায় ফেরত আসুন জনগণকে বিভ্রান্ত করবেন না আপনারা কি জানেন এই পিআর পদ্ধতিতে কোনো স্বতন্ত্র প্রার্থীর কোনো জায়গা আছে আপনারা যে কেউ যদি কোনো নির্বাচনী এলাকার মধ্যে কেউ একজন স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়াতে চান তার জন্য এই পিআর পদ্ধতিতে তো কোনো খানা নাই তারা কি নির্বাচনে অংশগ্রহণ করার জন্য সাংবিধানিক অধিকার রাখে না আপনারা পিআর পদ্ধতি মানে সিম্পল যদি বলেন মার্কাতে ভোট দিবে কে সংসদ সদস্য নির্বাচিত হবে সেই এলাকার মানুষ জানবে না সেই নির্বাচনী এলাকার মানুষের কোনো অধিকার থাকবে না তারা যাকে পছন্দ করে ভোট দিবে সে নির্বাচিত হবে নির্বাচন করবে কে মার্কাতে ভোট পড়বে নির্বাচিত হবেন যিনি তিনি কেবল দলের কেন্দ্রীয় নেতৃত্ব কর্তৃক নির্বাচিত হবেন দলের প্রেসিডেন্ট সেক্রেটারি অথবা আমির সাহেব অথবা মজলিসের সৌরা নির্ধারণ করবে কোন এলাকায় কে নির্বাচিত হবেন সেই হিসাবে বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার তো নিশ্চিত হলো না সেই পদ্ধতিকে আমরা চাই বাংলাদেশের মানুষ যেই পদ্ধতি ফিফটি সিক্স পার্সেন্ট মানুষ বলে বুঝেই না সেই পদ্ধতিকে আমরা চাইতে পারি তো সুতরাং এই সমস্ত কথাবার্তা বলে জাতিকে বিভ্রান্ত করার চেষ্টা না করাই উচিত যেই পদ্ধতিতে আপনি যাকে আপনার প্রতিনিধিকে ভোট দেওয়ার জন্য বর্তমানে সংবিধান স্বীকৃত আর্টিকেল সিক্সটি ফাইভ সাবসেকশন টু অনুসারে বলা আছে যে প্রত্যেকটা আঞ্চলিক নির্বাচনী এলাকার জন্য জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত তিনশো সংসদ সদস্য লইয়া জাতীয় সংসদ গঠিত হইবে সেই জায়গায় কেউ কেউ তাদের নেতৃবৃন্দ নাকি বলছে যে সংসদ সদস্য বা জাতীয় সংসদ নির্বাচনের কথা বলা আছে সংবিধানে কি পদ্ধতিতে হবে সেটা নাকি বলা নাই বলেই তো দিলাম অনেক জায়গায় পড়ে দেখতে পারেন বলছে পিআরে হবে না অন্যভাবে হবে সেটা নাকি বলা নাই স্পষ্ট বলা আছে আর তাছাড়া কেউ যদি পিআর পদ্ধতি চায় তারা স্বাধীনভাবে তাদের নির্বাচনী ইশতেহারে সেটা প্রকাশ করুক জনগণের কাছে যাক জনগণ যদি তাদের ইশতেহারের পক্ষে ভোট দেয় তখন তারা সেটা বাস্তবায়ন করবে আমরা স্পষ্টই দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজনীতির ময়দানে এবং নির্বাচনে অস্থিরতা সৃষ্টি করার জন্য বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচনকে বিলম্বিত করার জন্য এবং পারত পক্ষে বাঞ্চাল করার জন্য যে শক্তি কাজ করছে তার পক্ষে এই রাজনৈতিক দলটি কাজ করছে বলে আমাদের সন্দেহ কারণ বাংলাদেশে যদি নির্বাচন বিলম্বিত হয় তাহলে ফেঁসিবাদের উৎপাত হবে আবার ফেসিবাদের উৎপত্তি হবে আবার এবং পথিতে ফেসিবাদ সুযোগ পাবে আবার সুতরাং সেটাকে আমরা চাইতে পারি অবশ্যই না বাংলাদেশে যদি নির্বাচন বাঞ্চাল হয় তাহলে অগণতান্ত্রিক শক্তির উত্থান হবে অবশ্যম্ভাবীভাবে সেটাকে আমরা চাই যদি না চাই এত রক্তের বিনিময়ে গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার জন্য আমরা গণ অভ্যুত্থান করেছি আমাদের সেই অধিকার যেন আমরা বাস্তবায়ন করি বাংলাদেশের সামনের দিনে যেই জন্য আমরা গত ষোলো বছর আন্দোলন সংগ্রাম করেছি যে অধিকার ফিরে পাওয়ার জন্য ভোটের অধিকার ফিরে পাওয়ার জন্য সেই অধিকার প্রয়োগের জন্য বাংলাদেশের জনম জনগণ আমরা সবাই উন্মুখ হয়ে আছি এই অধিকার প্রয়োগের মধ্য দিয়েই বাংলাদেশের গণতান্ত্রিক যাত্রা কার্যকরভাবে শুরু করবে এই অধিকার বাস্তবায়নের মধ্য দিয়েই ভোটাধিকার প্রয়োগের মধ্য দিয়েই বাংলাদেশের জনগণ স্বাধীনভাবে আগামীতে একটি রাজনৈতিক সরকারকে ক্ষমতায়ন করবে যারাই পার্লামেন্টে যাবে তাদের দায়বদ্ধতা থাকবে এবং আগামী দিনে যে সমস্ত সংস্কার কর্মসূচিতে আমরা বাস্তবায়নের জন্য জাতীয় ঐক্যমত্ত কমিশন একমত হচ্ছি সেগুলো বাস্তবায়নের জন্য তারা দায়বদ্ধ থাকবে প্রতিশ্রুতিবদ্ধ থাকবে এখন কথা উঠছে যে এই সনদ বাস্তবায়নের ভিত্তিতেই নাকি আগামী নির্বাচন অনুষ্ঠিত হতে হবে অবশ্যই যে সমস্ত প্রতিশ্রুতিসমূহ জাতীয় ঐক্যমত্ত কমিশনের মাধ্যমে সবাই মিলে ঐক্যমত্ত হয়েছে সেগুলো বাস্তবায়িত হয়েই যাচ্ছে শুধুমাত্র সংবিধানের অংশটুকু যে অংশটুকু বাস্তবায়নের জন্য পরবর্তী পার্লামেন্টের প্রয়োজন এবং সংবিধান সংশোধনের নির্ধারিত প্রক্রিয়া প্রয়োজন সেই অংশগুলোতে প্রতিশ্রুতি বাস্তবায়নের জন্য পরবর্তী জাতীয় সংসদকেই দায়িত্ব দিতে হবে এটা হচ্ছে আমাদের বক্তব্য কেউ কেউ বলছে এই দাবি এখনই বাস্তবায়ন করতে হবে কনস্টিটিউশনাল অর্ডারের মধ্য দিয়ে এখানে সুস্পষ্ট বক্তব্য হচ্ছে কোন কনস্টিটিউশনাল অর্ডার কে জারি করবে কে বাংলাদেশের জনগণ কাকে ক্ষমতা দিয়েছে সেটা কোন ফোরামে জাতীয় কোন ফোরামে জাতীয় সংসদ ছাড়া এই সংসদ পরিবর্তন করা যায় সেজন্য আসুন আমি আহ্বান জানিয়েছি সুপ্রিম কোর্টের একটা মতামত নেই যে সরকারের সেই সংবিধান পরিবর্তনের ক্ষমতা আছে কিনা অন্য কোনো প্রক্রিয়ায় অন্য কোনো কর্তৃপক্ষ জাতীয় ক্রমত্য কমিশন বা কোনো রাজনৈতিক দল সেই সংবিধান পরিবর্তনের ক্ষমতা রাখে কিনা এই সংবিধান যদি পরিবর্তন হয় কোনো একটা নির্বাহী অথবা কনস্টিটিউশন অর্ডারের মধ্য দিয়ে তাহলে দুইটা কনস্টিটিউশন বিরাজমান হবে বিচার বিভাগ কোন কনস্টিটিউশন মানবে কোন পদ্ধতিতে বিচার হবে যে কোনো জনগণ তার সাংবিধানিক অধিকার আছে আদালতে যে জিজ্ঞেস করার যে আমার ব্যক্তিগত এবং সম্পত্তি এবং যানের বিভিন্ন ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে বিভিন্ন ইস্যুতে সুতরাং আমি এই সংবিধান কোনটা মানব কিভাবে পরিবর্তিত হলো আপনারা এই রিট আমি দায়ল করলাম যে কোনো জনগণ বলতে পারে সেই রিটের প্রেক্ষিতে সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট কি বলবে আমরা সেই প্রশ্নে বলেছিলাম যে ওয়ান জিরো সিক্সে আসুন যেই পদ্ধতিতে আমরা সুপ্রিম কোর্টের মতামত চাইতে পারি অ্যাডভাইজারি রুল দেওয়ার ক্ষমতা আছে সেখানে যাই আমরা সুপ্রিম কোর্টের মতামত নেই যে কোনো প্রক্রিয়া আছে কিনা বৈধ যে প্রক্রিয়ায় সাংবিধানিক আদেশ জারি করা যায় কিন্তু তাতে আমরা একটি দলের অনীহা দেখলাম আমরা যখনই একটা বৈধ প্রক্রিয়ার কথা বলি তখন তারা বলে জনগণের অভিপ্রায় এখানে চূড়ান্ত হ্যাঁ জনগণের অভিপ্রায় চূড়ান্ত জনগণের অভিপ্রায় প্রকাশিত হয়েছে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সে অভিপ্রায়ের মধ্য দিয়ে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে সঠিক কিন্তু এই অভিপ্রায়কে বাস্তবায়নের জন্য তো আমাদেরকে সুপ্রিম সুপ্রিম হতে হতে হয়েছে হয়েছে আমরা ভিত্তিতে অন্তর্বর্তীকালীন সরকারের গঠন দেখেছি উপদেষ্টাদের শপথ দেখেছি আমরা সেটাকে বৈধ প্রক্রিয়া মনে করি কেউ কেউ বলতে পারে তার মধ্য দিয়ে তো এই সংবিধানের কিছু কিছু ধারায় ব্রোগেডেড হয়েছে হ্যাঁ হয়েছে কিছু কিছু ধারায় ব্রুগেডেড হতে পারে সেই জন্যই তো ওয়ান জিরো সিক্সের মতামত নেওয়া হয়েছে যখন সুপ্রিম কোর্ট বলল রাষ্ট্রপতিকে যে ওয়ান জিরো সিক্স অনুসারে আপনার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং অন্য অন্য উপদেষ্টাদের শপথ গ্রহণ করাতে পারেন সেখানেই বৈধতাটা দেয়া আছে সুতরাং যারা বলছে ব্রুগেডেড হয়েছে সেই ব্রুগেডেড পোর্শনটা এখানেই কভার করা আছে হ্যাঁ যদি এখনো প্রয়োজন হয় জাতির প্রয়োজনে যদি জরুরি প্রয়োজনে সংবিধানের কোনো বিষয়ে ভায়োলেট করার বা এখানে কার্যকর করার প্রয়োজন হতে পারে সেই বিষয়েও আমরা সুপ্রিম কোর্টের মতামত নিতে পারি যে কোনো একটা আইনানুক বৈধ এবং সাংবিধানিক প্রক্রিয়া ছাড়া বাংলাদেশের সংবিধানকে পরিবর্তন করার কোনো অধিকার আমাদের নেই তাহলে পরে এমন একটি পরিস্থিতির নজির সৃষ্টি হবে যে নজিরটা আগামী দু বছর পরে পাঁচ বছর পরে বারবার কোনো না কোনো দাবির মুখে পড়বে যে এইভাবে এই প্রক্রিয়ায় আবার সংবিধান পরিবর্তন করেন রাষ্ট্র কোনো ছেলে খেলা নয় কোটি মানুষের ভাগ্য নিয়ে আমরা চিনিমিনি খেলতে পারি না এই রাষ্ট্রকে একটি নিয়মতান্ত্রিক পদ্ধতিতে চলতে দিতে হবে কোনো রাজনৈতিক দলের অভিসন্ধির কাছে আমরা কোনোদিন মাথা নত করতে পারি না এই জনগণের স্বার্থ এই চূড়ান্ত এই জনগণের অভিপ্রায় এই চূড়ান্ত এই দেশের সার্বভৌম জনগণই হচ্ছে চূড়ান্ত সিদ্ধান্ত দেওয়ার মালিক আসুন আমরা তাদের কাছে যাই আমরা বলেছি নির্বাচনের দিনে একই দিনে আরেকটা ব্যালটের মাধ্যমে গণভোটের সেই রায়টা নেওয়া যাবে যে এই সংস্কারের মধ্যে ঐক্যমত্য কমিশনের কাছে আমরা যারা প্রতিশ্রুতিবদ্ধ হয়েছি সকল রাজনৈতিক দল সেই প্রতিশ্রুতির পক্ষে জনগণ আছে কিনা সেই সনদের পক্ষে জনগণ আছে কিনা হা অথবা না বলুন যদি জনগণ হা বলে তাহলে সেই পার্লামেন্ট সেই নির্বাচিত সংসদের প্রত্যেকটা সংসদ সদস্য ম্যান্ডেট প্রাপ্ত হবে এই সনদ বাস্তবায়নের জন্য তারা বাধ্য থাকবে সেই সনদ বাস্তবায়নের জন্য আমরা সেই প্রক্রিয়ার কথা বলেছি কিন্তু না তাদের কথাই মানতে হবে যে সাংবিধানিক আদেশের মধ্য দিয়ে অবৈধভাবে এই ঘোষণা নাকি এখনই জারি করতে হবে ওই ইমিডিয়েট এফেক্ট যে আজকে থেকে কার্যকর হলো ধরে নিয়ে সংবিধান তো কোনো পচোবাতার পানি নয় যে যা খুশি যেভাবে খুশি সেভাবে আমরা বলে দিলেই পরিবর্তন হবে অনেক বক্তব্য দিয়েছে এই ব্যাপারে যখন রাষ্ট্র সংবিধান ছিল না দেশে যখন স্বাধীনতার ঘোষণা দিতে হয়েছিল বাংলাদেশের উপরে যখন যুদ্ধ চাপিয়ে দেয়া হয়েছিল তখনকার নির্বাচিত প্রতিনিধিরা এই ভূখণ্ডের জন্য গণপরিষদ গঠন করে স্বাধীনতার ঘোষণাপত্র জারি করেন সেখানেই জনগণ জনগণের সামনে তারা বললেন তারা গণপরিষদ গঠন করলেন তারা রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি এবং মন্ত্রীপরিষদ গঠনের জন্য তারা এখতিয়ার দিলেন এবং তারা জনগণের পক্ষে রাষ্ট্র পরিচালনা করলেন তারা জনগণের পক্ষে সমস্ত আইন কানুন প্রেসিডেন্ট অর্ডারের মাধ্যমে জারি করলেন সেই বৈধ প্রক্রিয়ার মধ্য বাংলাদেশ চলেছে দিয়েই পরে সংবিধান হয়েছে সেই সংবিধান অনুসারে নির্বাচন হয়েছে নির্বাচনের পর পরই সেই সাংবিধানিক প্রক্রিয়া রাষ্ট্র রেগুলারলি এসেছে এখানে কোনো অনিয়ম হয়নি এখন পর্যন্ত বার এই রাষ্ট্রের সংবিধান পরিবর্তন হয়েছে অ্যামেন্ডমেন্ট হবে আগামীতে আঠারো বারো হবে পৃথিবীর কোনো কোনো রাষ্ট্রে এই পর্যন্ত উন্নত রাষ্ট্রেও একশো সাতাশ বার পর্যন্ত উনিশশো সাল থেকে এই পর্যন্ত সংবিধান পরিবর্তন হয়েছে জনগণের জন্যই সংবিধান সুতরাং জনগণ সেই সংবিধান পরিবর্তন করবে জনগণের চাহিদা অনুযায়ী সমাজের চাহিদা অনুযায়ী যুগের চাহিদা অনুযায়ী জনকল্যাণকে সামনে রেখে সুতরাং আমরা যেন কেউ আবেগী না হই কেউ যেন এটা না বলি যে গণপরিষদের মাধ্যমে নতুন সংবিধান করতে হবে আমি তাদেরকে বলেছিলাম গণপরিষদের মাধ্যমে নতুন সংবিধান প্রণীত হলে সেই সংবিধানকে আর পরিবর্তন করা যাবে না উনিশশো সালে যে সংবিধান প্রণীত হয়েছে সেটা কি গণপরিষদের মাধ্যমে হয়নি সেটাকে এক বছরের ভিতরে পরিবর্তন করতে হয়নি সংশোধনী আনতে হয়নি নতুনভাবে যদি গণপরিষদের নামে আমরা একই জিনিস ধারণ করে এটাকে নতুন সংবিধান নাম দেই তখন কি সেই সংবিধান পার্মানেন্ট হয়ে যাবে ধর্মগ্রন্থ হয়ে যাবে সেটা পরিবর্তন করা যাবে না অবশ্যই পরিবর্তন করা যাবে জনগণের চাহিদা অনুযায়ী সুতরাং আসুন নতুন সংবিধান বলি বা সংশোধিত সংবিধান বলি গণপরিষদের মাধ্যমে বলি বা জাতীয় সংসদের মাধ্যমে বলি ঘটনা তো একই আমরা একটা কথাই বলি যে তাল ধপ করিয়া পড়িল নাকি পড়িয়া ধপ করিল কথা তো একখানি এই যে জনগণ ঐকমত্যা আসলো সেই রাজনৈতিক দলগুলো ঐক্যমতায় আসলো সংবিধানের কিছু বিষয় সংশোধনের জন্য মৌলিক সংবিধান সংশোধনের জন্য সেগুলো যেই প্রক্রিয়ায়ই গ্রহণ করা হবে সেই প্রক্রিয়াটা একটা সাংবিধানিক বৈধ এবং আইনানিক প্রক্রিয়ার মাধ্যমেই হতে হবে এটাই হচ্ছে আমাদের বক্তব্য আমরা সেই আলোচনাতে আসি এবং এই আলোচনা আবার পাঁচ তারিখে ডেকেছে আমরা আশা করি সাংবিধানিক অংশগুলো যেগুলো সংশোধনের জন্য সবাই একমত হয়েছে উইথ নো সাম নোট অফ ডিসেন্ট সেই বিষয়গুলো একটা বৈধ আইনানক এবং সাংবিধানিক প্রক্রিয়ায় আমরা গ্রহণ করতে পারব সেই আশাবাদ আমি এখনও ব্যক্ত করি সুতরাং গণতান্ত্রিক চর্চার মধ্যে আছি আমরা তর্ক করব বিতর্ক করব বহুমত পোষণ করব আবার জাতির স্বার্থে জাতীয় ইস্যুতে আমরা ঐক্যমত পোষণ করব। এটাই গণতান্ত্রিক যাত্রা